হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আবারও আমাদের কাপাসিয়াতে এক বিশাল বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মেলাটি কোথায় অবস্থিত এবং কবে থেকে শুরু হবে সকল বিস্তারিত পাবেন আমার এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গাইস, প্রথমেই বলে দিই মেলাটি কোথায় অবস্থিত। মেলাটি অবস্থিত কাপাসিয়ার তরগাঁয়ের রূপনগর পালকি পার্কের বিপরীত পাশে সালমান এলপিজি ফিলিং স্টেশনে। আর গাইস, মেলাটি কিন্তু এখনো চালু হয়নি, মেলাটির কাজ চলতেছে। আগামী 10ই ডিসেম্বর মেলাটি চালু করে দেওয়া হবে। এবং গাইস, এই মেলাটি চলবে একটানা 20 দিন পর্যন্ত, মানে হলো 10 তারিখ থেকে চালু হয়ে পুরো এই ডিসেম্বর মাস পর্যন্ত চলবে এই জায়গাতে এই মেলা। তো গাইস, আপনারা কিন্তু এই ডিসেম্বর মাস পুরোটা এই মেলাতে এসে মেলা উপভোগ করতে পারবেন এবং ঘোরাঘুরি আনন্দ উপভোগ করতে পারবেন। এই মেলাটি হচ্ছে শিশু কিশোর আনন্দ মেলা, যেটি কিছুদিন আগেও আমাদের কাপাসিয়ার আমরাইদ বাজারে হয়েছিল। আর এইখানে কিন্তু মেলার প্রধান আকর্ষণ যে বিশাল বড় নৌকা, সেটি কিন্তু অবশ্যই আছে এখানে। আর মেলার সাধারণ যেসব জিনিসপত্রের দোকান থাকে সেগুলো তো থাকবেই। তো গাইস, 10 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এই বিশাল মেলা। তো গাইস, আপনারা এই মেলাতে আসবেন, ঘোরাঘুরি করবেন, মেলা উপভোগ করবেন, কিন্তু কেউ কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন না। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।